আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির উনিশ তারিখ। আজকে প্রথম বাগানে আমরা সৌদি খেজুরের পরাগায়ন করতেছি। আপনারা দেখতেছেন বাদাটা ফেটে গেছে। সুপ্রিয় দর্শক, পরাগায়নের বিষয়টা একেবারে সহজ বিষয়। আপনারা ইতিপূর্বে আমাদের এই ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আপনাদের দেওয়া আছে, তারপরেও দুই হাজার পঁচিশ সালের প্রথম হিসাবে ভিডিওটা আপনাদেরকে দিতেছি। নতুন যারা আপনারা শিখবেন, নিজেরাই পরাগায়ন করবেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে কিন্তু পরাগায়ন করতেছি গত বছরের পরাগরেণু দিয়ে। আমাদের এই বছরের পুরুষ বাধা এখনও ফাটেনি। আপনারা এই যে দেখুন, এটা হলো গত বছরের পরাগরেণু। আর যথারীতি আমাদের যে সেই মেয়েদের মেকআপ করার যে ব্রাশ তুলি নরম, সেটা সেটা ব্যবহার করি আমরা। আপনারা দেখেন যে আমরা অল্প একটু নিচ্ছি, তারপর আমরা এখানে বাদাতে এখানে দেওয়ার মতো উঠতেছে। এইভাবে আমরা দেখতেছেন যে ওই পরাগরেণুটা নিয়ে পুরোটার মধ্যে হালকা করে লাগিয়ে আমরা বেঁধে দিব। আর এর সাথে বলি, আপনারা এই বছর অনেকের গাছে বাধা বের হয় নাই। অনেক নতুন উদ্যোক্তা, নতুন বাগানি অনেক মনে কষ্ট কষ্টের মধ্যে পড়ে যাবেন। তো আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা মনে কষ্ট হওয়ার কোনো কারণ নেই। এই বছর গাছগুলোতে যে যত্ন করছেন, যে পরিশ্রম করছেন, মনের রাগে মানে মনের দুঃখে আরও দ্বিগুণ বাড়িয়ে দিন। ইনশাল্লাহ আগামী বছর আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রেজাল্ট দিবে। দেখেন দুই হাজার চব্বিশে যাদের একটু অবস্থা খারাপ ছিল তারা কিন্তু জান প্রাণ দিয়ে খাটাখাটি করছে। এই বছর কিন্তু তারা তাদের কিন্তু রেজাল্ট ভালো হয়েছে। যার কারণে আপনারা এই খেজুর চাষের উপর হতাশ হওয়ার কোনো কারণ নেই, কখনোই হতাশ হবেন না। দেখবেন লেগে থাকলে, চেষ্টা করলে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা ভালো কিছু দান করবেন। যেমন গত বছরের চেয়ে আমাদের এই বছর প্রায় গাছেই কিন্তু এই বাধার সংখ্যাটা বেশি। আমি পুরোপুরি না করতে পারলেও কিছুটা যত্ন করার, বেশি যত্ন করার চেষ্টা করেছিলাম, তার ফলাফলও আমি দেখতেছি। তার কারণে বলবো যে আপনারা আসলে কেউ মন খারাপ করবেন না, মন না খারাপ করে লেগে থাকেন, সাহস হারাবেন না। যত সহযোগিতা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পুরোটাই করব। দর্শক, আমি পরাগায়ন করিয়ে আমি দেখালাম আপনাদের এই ব্রাশটা দিয়ে এর গায়ে অনেকটা কি বলে পাউডারের মতো গায়ে লাল হালকা করে লাগিয়ে দিলেই কাজটা শেষ। নানানভাবে করা যায়, কাছে নিয়ে ফু দিলে হয়, ব্রাশ দিয়ে লাগিয়ে দিলে হয়, সরাসরি পুরুষ গাছের বাদা দিয়ে এর গায়ে হালকা হালকা বাড়ি দিয়ে মাঝখানে দিয়ে বেঁধে দিলে হয়, আর পানিতে গুলেও স্প্রে করে দিলেও হয়। নানান ধরনের পদ্ধতি আছে। যাই হোক দর্শক, আমরা পরাগায়নটা শেষ করি, তারপরে বাকি বিষয়টা আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা পরাগরেণুটি লাগানো শেষ করেছি, দেখতেছেন। এখন আমরা ছড়াগুলো একত্র করে বেঁধে দিয়েছি, এই দেখতেছেন। এটাও কিন্তু আমরা এই গাছ থেকে একটি, দেখতেছেন, একটি পাতা বা একটি ডালের মধ্যে যে পাতা হয়, একটা পাতা ছিঁড়ে তার থেকে একটা অংশ আমরা দিয়ে এই তো দেখতেছেন আমরা বেঁধে দিয়েছি। সুপ্রিয় দর্শক, আসলে গাছটিতে এই বছর বাধা আসবে এরকম চিন্তাই আমরা করিনি, বা আমাদের এই এই গাছটিতে বাধা আসবে, কারণ আমি কিছুদিন আগে, দুই মাস আগে চারটি শাখার গাছের গোড়ার থেকে একদম মাটির সাথে নিচে ছিল, কেটে নিয়েছি। কেটে নেওয়ার কারণে যে খেজুর মানে বাধা এবার বের হবে সে আশা কিন্তু রাখিনি। তো মাশাআল্লাহ দেখেন চারিপাশে কিন্তু বাধা বের হয়ে আসছে, মহান আল্লাহ তাআলার রহমত। দর্শক, আপনারা সহজে আপনাদের গাছগুলোকে পরাগায়ন করবেন। পরাগায়ন করা কিন্তু খুব জটিল কিছু নয়, একেবারেই এই সিম্পল বিষয়। আমি আবারও বলে বলি, যাদের কাছে এবছর খেজুর আসে নাই, আপনারা কোনোভাবে হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। এখনও রোজা অবধি, মানে রোজা পর্যন্ত, অর্থাৎ আগামী দশ বারো দিন সময় আছে, এর মধ্যে হয়তো অনেকের কাছে বের হবে। হতাশ হওয়ার কোনো কারণ নাই। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।